Hi friends, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর তোমাদের সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে সাড়ে ছটা, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকো। তো সকাল সকাল দেখতে পাচ্ছ মাথা বেঁধে রেডি হয়ে নিয়েছি। তো যাব দিদির বাড়িতে, একটু দেরি করেই যাব, মানে একটু পরে যাব দিদির বাড়িতে। দিদি বলতে আমার ননদের বাড়িতে, আমি দিদিই বলি, তো দিদি তোমাদের আজ থেকে বলবো, তোমরা বুঝে নেবে। তো দিদির বাড়িতে যাব, সেই জন্য রেডি হয়ে নিয়েছি। রেডি এখনও হয়নি, শুধু মাথাটা বেঁধেছি, শাড়িটা পরবো। তো চলো।
তো চলে এলাম চা করতে দিদিমার আর মার জন্য। তো চা করে দিয়েছি, মা এখানে কাপে কাপে ঢেলে নিচ্ছে। তো মা আর দিদিমাই চা খায়। তো তারপরে দেখো চা না করতে করতেই জল এসে গেল। তো আবার গেলাম জল ধরতে। তো জল টল ধরে তারপরে বেরোবো। বেরোতে ওরকমই সাড়ে আটটার মতো বেজে গেছিলো।
তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, দেখো এই লাল তাঁতের শাড়িটা পরলাম, আর এইভাবেই সিম্পল সেজেছি, আর কিছু সাজিনি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এই দেখো আমার ছেলেকে এই ড্রেসটা পরিয়েছি, গরমের মধ্যে একদম হালকা পাতলা।
আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। চলো আমরা দুকা দুকা করে বেরোই এবারে, অনেক দেরি হয়ে গেল। তোমাদের আরও একবার দেখিয়ে দিলাম কেমন বেরিয়েছি।
কেমন লাগছে কমেন্ট করে বলো।
তো আমরা দোকান গড়াতে টোটোতে উঠে ব্রজলাল চক হাই রোডে নামলাম। তো সেখানে নেমেই আমাদের খিদে পেয়ে গেছিলো, কারণ বাড়ি থেকে আমরা কিছু খেয়ে আসিনি। সেই জন্য এখানে দেখো আমি ঘুগনি মুড়ি আর চপ নিলাম, আর আমার হাজব্যান্ডও তাই নিল, ঘুগনি মুড়ি আর চপ। আর ও এক্সট্রা নিল যেটা, সেটা হচ্ছে ডবল ডিমের পোচ, তো ওটা ভালো খায়, তো ওটাই নিল। তারপরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এখানে খেয়ে দিয়ে তারপরে আমরা আবার টোটোতে উঠবো, উঠে তারপর চৈতন্যপুর যাব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো আমরা খাওয়া দাওয়া করে তো বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে বসে আছি, কিন্তু টোটো এখনও ছাড়েনি। তো এইবারে ছেড়ে দিল। তো আমরা আবার যাচ্ছি চৈতন্যপুরের দিকে।
এখন চৈতন্যপুর এসে গেছি। দেখো এখানে আম কিনছে, আম দেখছে। তো মিষ্টি নেওয়া হয়ে গেছে, শুধু আমটাই নেবে, আর কি নেবে দেখা যাক।
তো ফল টল কিনে আমরা আবার টোটোতে উঠে গেছি। তো এবারে যাব গোবিন্দপুর, তো ওইখানে যাব। তো দুর্গা দুর্গা করে আবার টোটোটা ছেড়ে দিল। তো আমরা সবাই যাচ্ছি, অনেকে আছে টোটোতে। আর টোটোতে কি হয়, লোক না হলে না মানে টোটো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে যতক্ষণ না লোক হয়। তো তাই জন্য টোটোগুলোতেই একটু দেরি হয়ে যায়। তো যাচ্ছি আমরা এখন দিদির বাড়িতে। তো এই টোটোটাই লাস্ট, এটা একদম যাবে দিদির বাড়ির পুরো সামনাসামনি। তো দেখতে দেখতে চলে এলাম এখানে মনসা মন্দির এইটা। তো মনসা মন্দির পেরিয়েই একটু গেলেই দিদির বাড়ি, বেশিটা নয় দেখো। তো এখানে একটা কালী মন্দির আছে, কালী মন্দিরটা দিদিদেরই। তো সেই এই দেখো কালী মন্দির, ওইটা টালি দেওয়া।
পৌঁছে গেছি দিদির বাড়ি, আর দিদি শরবত করার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো দিদিদের উপরে এলাম, উপরে এলে এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। আর আজকেও ভীষণ গরম পড়েছে।
তো এখানে বাইরের আলোতে আমার চুলগুলো পুরো বুড়ির মতো লাগছে। তো আমরা আসবো বলে দিদি এখানে আলু ভাজা, ডিম ভাজা, সুজির হালুয়া, সামাই এগুলো করেছে। আমরা কিছু খাইনি, যেহেতু আমরা ঘুগনি মুড়ি খেয়ে এসেছিলাম সেই জন্য। আর এখানে চলছে রান্নার আয়োজন। তো দেখো দুপুরে খাবার নিয়ে চলে এসেছি। তো দুপুর হয়ে গেছে সেই জন্য খাবার দিয়ে দিয়েছে দিদি। তো কাঁকরোল ভাজা করেছে, আলু ভাজা করেছে, আর ডিম ভাজা করেছে, আর মাংসর ঝোল। তো এগুলোই হয়েছে, আর পাতিলেবু। তো মানে সিম্পল রান্না হয়েছে, বেশি হিজিবিজি করা হয়নি, যেহেতু গরম পড়েছে সেই জন্য দিদিকে বলেছিলাম যে এগুলোই করো আর বেশি কিছু করো না, সেই জন্য দিদি করলো। তো আমরা আমার হাজব্যান্ড আর আমার ছেলে খাওয়া হয়ে গেছে। এবারে আমি, দিদি আর মাসিমা বসেছি খেতে, আর সবার খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এবার রেস্ট নেব, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে একদম বিকেলবেলা। গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকেলবেলা দিদিদের বাগান বাড়িতে এলাম জমিতে। তো দেখো জামরুল গাছ একটা হয়েছে দিদির এখানে, একটা নয় দুটো তিনটে গাছ আছে।
জামরুল ওই তো হয়ে আছে এই বড়।
তো এই গাছটাতে দেখো ঝেঁকে হয়েছে, আর এই জামরুলগুলো না সবুজ সবুজ আর খুব মিষ্টি। তো এখান থেকে দিদি পারছে এখন।
আমার দ্বারা এসব ওগুলো মিষ্টি হবে প্রচুর শরীরে, খেয়া দেখা প্রচুর। দুটো আবার হ্যাঁ, একটা ওইটি একটা দেখো।
এই দেখো পেয়ারা গাছে পেয়ারা শনি হয়েছে, এটা ছোট শনি, বড় হয়েছে একটু বড়। দেখো অনেক পেয়ারা হয়েছে, কিন্তু ছোট ছোট, আর একটু বড় হলে ডাসা ডাসা হলে ভালো লাগতো, খেতাম। আর এই লেবু গাছটাতে দেখো লেবু হয়েছে দিদিদের বাগানে, বড় পাতি লেবু হয়েছে ওখানেও শুধু। গাছটাতে দেখো গাছটা বেশি বড় নয় ছোট, তাতেই হয়েছে, অনেকগুলো হয়েছে, শনিও আছে। এই একটা জামরুল গাছে দেখো ঝেঁকে জামরুল হয়েছে। তো এখন একটু এখানে ডোজার গাড়ি এসেছে, দেখতে যাচ্ছি, তারপরে এগুলো এসে পারবো। ওই দেখো ডোজার গাড়ি দেখা যাচ্ছে, যাচ্ছি না ওখানে, দিদিদের বাগান থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো ডোজার, ও দিদি এখানে ঘুরছে, ব্যানতলা দেখছে। এই যে দিদিদের ব্যানতলা লাগিয়েছে, মানে ধান চাষের। কি সমস্যা এখানেও, জলের সমস্যা, পুকুর থেকে এনে এনে দিতে হচ্ছে। দেখো দিদিদের বাগানে অনেক পেয়ারা হয়েছে ঝেঁকে, কিন্তু ছোট ছোট সব। এই একটাই পেয়ারা একটু বড় হয়েছে, পেড়েছি। এই দেখো একটা ছোট পেয়ারা গাছ, তাতেই পেয়ারা হয়েছে। হুম, এখানেও পেয়ারা আছে দেখো।
জি পেকে গেছে তো এইটা। না না কাঁচা কাঁচা,
না কাঁচা আছে। এই যে ছোট ছোট শনি আছে।
এইগুলো আগে পেকে যাবে।
চলে এলাম আবার জামরুল পাড়তে। তো জামরুল পাড়ছি কেননা বাড়ি নিয়ে যাব। তো আজকেই আমরা বাড়ি চলে যাচ্ছি, যেহেতু আমার হাজব্যান্ডের ছুটি ছিল সেই জন্য এসেছিলাম, দিদি ডেকেছিল, তো সেই জন্য এসে দিদিদের সঙ্গে দেখা করলাম, একটু মজা করলাম। তারপরে আবার জামরুল টামরুল কুড়োচ্ছি, কুড়িয়ে এগুলো বাড়ি নিয়ে যাব।
আর কোথা পড়লো
তো দেখো জামরুলগুলো খুব সুন্দর হয়েছে, এগুলো খুব বড় বড় লাল লাল হয়েছে, এগুলো সবুজ সবুজ সব জামরুল, আর খেতে খুব মিষ্টি।
দেখো, কি বড় বড় জামরুল। এগুলাকে এক জায়গায় রাখি না।
তো এক জায়গায় আমি রাখছি জামরুলগুলো।
দিদি এখানে জামরুল পাড়ছে আর আমি গুঁড়োচ্ছি, গুঁড়িয়ে এক জায়গায় কাঁড়ি করছি। তো দুজনে মিলে এই করছি বিকেলবেলা। তারপরে আর আমার হাজব্যান্ড ওরা সবাই গেছিলো, হাজব্যান্ড দাদাবু ওরা সবাই গেছিলো ডোজার গাড়ি দেখতে। তো আমরা যখন পারছি ওরা দেখে ওরাও সব ঝেঁকে ঝেঁকে আসছে, জামরুল পেড়ে দিবে আর গুঁড়োবে। এই দেখো এরা গুঁড়োবে কি সব খাওয়া নিয়ে ব্যস্ত। তো দাদাবাবু এখানে পাড়া পাড়া শুরু করছে, আর ওদের মধ্যে একজন দেখো বাচ্চাদের মধ্যে একজন গাছে উঠে গেছে।
কাই ঢুকেছিল তো দেখতে ক্যামেরা আসেনি।
তো খেতে হেবি মিষ্টি, সুস্বাদু।
এই দেখো জামরুল পেড়েছি এতগুলো, আরও আছে।
কলা বাগান, এই দেখো একটা কাঁদি হয়েছে। চলো বাড়ি যাই এবারে। এখন বাজে ছটা পঁয়ত্রিশ, এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, এবারে বাড়ি যাব। টোটো আসলেই চলে যাব এখান থেকে চৈতন্যপুর। চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে আর লোকে সবার মানে সন্ধ্যা দেওয়া টেওয়া কমপ্লিট হয়ে গেছে এখানে, তারপর বেরোচ্ছি। এই যে টোটো দাঁড়িয়ে আছে এখানে, উঠবো আমরা। আর এই যে দেখো কালী মন্দির, এখানে এটা দিদিদেরই কালী মন্দির বলতে পারো। তো অন্ধকার, এখন ঠাকুর দেখাতে পারবো না।
তো চৈতন্যপুর থেকে আমাদের হাই রোডে যেতে খুব সুন্দর একটা মন্দির পড়ে, গৌরাঙ্গধাম মন্দির। তো অন্ধকারে এই দেখো গৌরাঙ্গধাম মন্দির, কিন্তু অন্ধকারে দেখাতে ভালো লাগছে না, কিন্তু দিনের বেলা গেছিলাম, দেখাতে মনে ছিল না, তোমাদের একদিন দেখাবো।
চলে এসেছি আমরা, এখন কিছু সবজি কিনছি এখানে, এখানে কিছু সবজি কিনছি, তারপরে বাড়ি যাব। এখন সাড়ে সাতটা বেজে গেছে, বাড়ি যেতে কটা বাজবে ঠিক নেই। তো চলো, এই দেখো কত ছোট ছোট পটল, নিয়েই দেখি কেমন লাগে।
আমার দশ তো লঙ্কা নিচ্ছি তো, লঙ্কা দিয়ে দো দশ।
দোকানে এসে বসেছি, আমার ছেলে আইসক্রিম খাচ্ছে। আর তোমাদের দাদা গেল একটু কিছু কিনতে, সবজি কেনা হয়ে গেছে।
তো বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে গেছে। এই পিছনে দেখা যাচ্ছে দেখো আমার হলদিয়ার গেট। আর বাজারে এসে না বাবার সঙ্গে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো বাবার সঙ্গে দেখা করে। তোমাদের দেখাতে ভুলে গেছি।
বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন খাচ্ছি, খেয়ে দিয়ে রেস্ট করবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। এখানেই টাটা।